ওই আমি তো দেখছি তোমারে দেখছি, ওর ভিডিও দেখি আমি, ওর ভিডিওতে আমি রহিম রে কডে পাইছি।
ভাই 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 উনি রাগ করছে ভাই, রাগ করছে।
ওর ভিডিওতে কি রাগ করছে তুমি? এইসব ভিডিও আমার ভালো হয়েছে, কারণ ওটা কালকে যখন আমি দিকে আসতেছি আমি বলছি দেখ এই জায়গাটার ভিতরে রহিমে কট খাইছে।
জি জি
যার যার চ্যানেলের যারা আছে ভিউয়ার্স, তিনটাই চ্যানেল দাঁড়ানো, সবাই ফলো করে দিবেন ওদের পেজটা, চ্যানেলটা।
জি ভাই,
আসলে দে are doing good, কারণ ওরা পাহাড়ের রাস্তার মধ্যে ওদের মানে ঘটনা হয়েছে কি, ওদের কাছে সব ভিউ, আমাদের কাছে কিচ্ছু নাই।
thank you bro. না না ভাই,
আমরা আসি তো একটু মেহমান, ভিউ হইছে সব ওদের কাছে।
না ভাই, এটা আসলে না।
নেক্সট টাইম কখন আসতেছেন? বাবিকে নিয়ে,
জি ভাই,
ইনশাল্লাহ। আর হুন্ডা লই আমি, হুন্ডাই তো ভাবি।
বাবিকে নিয়ে
জি জি জি, হুন্ডাই রাইট। ও হাততালি হবে একটা।
ফাইনালি আমাদের আইডলের সাথে দেখা। আমরা আসতে সময় বলতেছিলাম যে আমরা ফাহিম ভাইয়ের ভিডিও দেখেই কন্টেন্ট ক্রিয়েট করতেছি। ভাই আপনার ভিডিও দেখেছি আরো অনেক আগের থেকে, বুঝছেন, যখন থেকে মোবাইল ইউজ করতেছি আপনার ভিডিও দেখি খুব ভালো লাগে।
কবে থেকে? আচ্ছা আচ্ছা,
বলতে পারেন যে লাইক অনেকটা আপনার ভিডিও দেখেই আমাদের কন্টেন্ট ক্রিয়েট শুরু আর কি।
ওই আমি তো দেখছি তোমারে দেখছি, ওর ভিডিও দেখি আমি, ওর ভিডিওতে আমি রহিম রে কডে পাইছি।
ভাই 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 উনি রাগ করছে ভাই, রাগ করছে।
ওর ভিডিওতে কি রাগ করছে তুমি? এইসব ভিডিও আমার ভালো হয়েছে, কারণ ওটা কালকে যখন আমি দিকে আসতেছি আমি বলছি দেখ এই জায়গাটার ভিতরে রহিমে কট খাইছে ওর ভিডিওতে।
জি জি,
তো কই গেলেন ভাই আজকে?
যাই না, আজকে গেছি হচ্ছে ঝুলন্ত ব্রিজ, আর হইছে তোমার ইয়েতে এই কি বাগ, আরে
নতুন যেটা হইছে
নারকেল বাগান,
না নারকেল বাগান, আরে ভিয়েতনাম, ভিয়েতনাম
বাগান একটা আছে সেখানে আর কি।
ভিয়েতনাম।
Vietnam, Vietnam.
আমি যখন মেসেজ দিলাম কিরে ফাহিম ভাই ভিয়েতনাম বললো, আমি শুনি না এটা নতুন হয়েছে তো, পরে জিজ্ঞেস করলাম যে ওখানে।
হ্যাঁ ভিয়েতনাম, ভিয়েতনামে কি বলবো,
তো আমাদেরকে একটু কি মোটিভেট করেন আপনি।
মোটিভেট।
হ্যাঁ,
আমি আমার নিজের অনেক মোটিভেট দরকার। এই যে তোমরা ভ্লগ করতেছো এটাই আমি মোটিভেশন পাইতেছি।
জি ভাই, জি জি ভাই।
ঘটনা হয়েছে এটা, কারণ আমি তো একটু কম করি, মানে বেরোলে একটা ভ্লগ করি, এই হচ্ছে আর কি ঘটনা।
ফলাটা হচ্ছে নতুন ক্রিয়েট, ক্যামেরা নিছে, ওর মা নিয়ে দিছে, প্লাস হচ্ছে বাইক সবকিছু নিয়ে দিছে, মানে শুরু করবে,
আচ্ছা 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 আচ্ছা, মাইক্রোফোন ইনস্টল করা
না
ইনস্টল এখনো করে নাই,
ও ডাইরেক্ট।
ভাই, এখনো করে নাই ভাই। জি জি, করবে।
করবে মানে শুরু করছে ভাই, একটু এর একটু বুঝাই দিবেন আর কি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, রাইট রাইট ভাই।
সার্টিফাইড হেলমেট, একটা বাইক, রাইডের টাইমে গ্লাভস, শুজ, বাট তোমাদের মতো কর্নারিং আমরা পারবো না।
জি, না না ভাই, হাই হাই ভাই, ফাহিম ভাই এটা বললেন না ভাই, প্লিজ।
তোমাদের মতো কর্নারিং আমরা পারবো না।
না ভাই, না ভাই।
তোমরা ভাই যে কর্নারিং করো, এখানে আসতে হলে অনেকদিন প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিসের পরে, কারণ ওরটা তো আমি দেখছি, ওরটা আমি দেখছি তো ভিডিও।
জি ভাই, জি। না না ভাই, এরকম আসলে।
তারপরে হয়েছে কি, আমরা তো স্টান্ট রাইডার আসলে, যেমন তোমরা আইসে রাইড টাইট করো, যেমন কর্নারিং, এইসব কর্নারিং আমরা যদি স্পেস পাইতাম আমরা একটু প্র্যাকটিস করতাম।
জি জি ভাই, জি ভাই,
আমরা মাঝে মাঝে যখন বাইক নিয়ে আসি তখন আমরা এই আসাম বস্তির রাস্তাটা ইউজ করি, এটা ভাল লাগে আর কি।
জি ভাই, জি শিওর।
যার যার চ্যানেলের যারা আছে ভিউয়ার্স, তিনটাই চ্যানেল দাঁড়ানো, সবাই ফলো করে দিবেন ওদের পেজটা, চ্যানেলটা।
জি ভাই,
আসলে দে are doing good, কারণ ওরা পাহাড়ের রাস্তার মধ্যে ওদের মানে ঘটনা হয়েছে কি, ওদের কাছে সব ভিউ, আমাদের কাছে কিচ্ছু নাই।
thank you bro. না না ভাই,
আমরা আসি তো একটু মেহমান, ভিউ হইছে সব ওদের কাছে।
না ভাই, এটা আসলে না।
নেক্সট টাইম কখন আসতেছেন? বাবিকে নিয়ে,
জি ভাই,
ইনশাল্লাহ। আর হুন্ডা লই আমি, হুন্ডাই তো ভাবি।
বাবিকে নিয়ে
জি জি জি, হুন্ডাই রাইট। ও হাততালি হবে একটা।
কারণ না, V4টা মড করার পরে আর আসি নাই। V4টা একটু অনেক
ভাই।
দেখছি তো ভাই, সেই
লুকসটা অ্যাগ্রেসিভ লাগতেছে তো,
জি
হ্যাঁ
এটা পাহাড়ের সামনে দাঁড়ায় যদি একটা ছবি তুলতে পারি এটা আমার ভালো লাগতো।
জি জি
ভালো লাগতো না?
বাট ওই তোমার ঠান্ডার কারণে।
অবশ্যই অলওয়েজ আসবেন, আপনার জন্য অলওয়েজ আমরা আছি এখানে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
জি ভাই। ভাই আমাদের বাসায় আসবেন কবে ওইটা বলেন ভাই।
তো হ্যাঁ
আসবো। বাইক নিয়ে গেলে তখন যাবো,
জি জি ভাই, বাইক নিয়ে আসলে
অবশ্যই।
বাইক নিয়ে গেলে তো দুপ বাইরে যাওয়া যায়, ইনশাল্লাহ তখন আসবো।
কিন্তু অবশ্যই আসতে হবে ভাই। জি জি ভাই।